হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি আহুজা মেটালের একটি প্রথম সিরিয়ালের একটি সেট। তো এই সেটটি সেল করা হবে। এটি অনেকেই অনেক দিন ধরে কল দিতেছেন, আরও আগে বিক্রি করেছি মেটালের সেট। তো মেটাল সেট সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। এটা যারা চালায়, পুরাতন ব্যবসায়ী যারা, তারা অবশ্যই এটা চিনে, এটার লোড ক্ষমতা কেমন আছে। তো এই সেট সম্পর্কে যদি বলি আমি, দেখতে পাচ্ছেন সাইডের পাশটা, সেটের শুধুমাত্র দুটো ডায়েট পরিবর্তন করা, তাছাড়া এখনও কোনো কাজ করানো হয় নাই। এটা লাকি একটা সেট, এখনও কোনো কাজ লাগে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু ডায়েট পরিবর্তন করা, রেকটিফায়ার যে দুটো, এই দুটো। তো দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। ট্রানজিস্টার দেখেন, অরিজিনাল ঝালাই এখনও রয়ে গেছে, এখানে তার লাগে নাই। তো ক্লিয়ারভাবে জানি না দেখতে পাচ্ছেন কিনা, একদম জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই সেটটা সেল করা হবে, যাদের প্রয়োজন অবশ্যই কল দিতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভালো করে আবার দেখে নিতে পারেন, সমস্যা নেই। চ্যানেলটা ফলো দিবেন, আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আমরা পুরাতন সাউন্ড সিস্টেম মাইকের মাল ক্রয় বিক্রয় করে থাকি। তো অবশ্যই অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সেটের দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম পড়বে 37,000 টাকা। তো যদি পছন্দ হয় অবশ্যই কল দিয়েন। সামনে মাইকের অনেক চাপ, মাইকের প্রোগ্রাম সামনে অনেকেরই। আর এটা পছন্দ হবার মতো একটি সেটই, আমার নিজেরও এরকম সেট ভালো লাগে। মূলত আমরা সার্ভিস করি না, এই জন্য ভাড়া দেওয়া হয় না আর কি। তো সবাই জানে আমরা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। তো অবশ্যই অবশ্যই কল দিবেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আবার দেখে নিতে পারেন। দাম পড়বে আবারও বলে দিচ্ছি মাত্র 37,000 টাকা। তো আসলে দামটার তুলনায় সেটটা তেমন কিছু না, দামটা সেটের তুলনায়। দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু একদম নিখুঁতভাবে আছে, তেমন একটা সেটের বয়স আছে কিন্তু সেটটা তেমন একটা ইউজ করে নাই, বেশি প্রেশারও দেয় নাই, যত্নে অনেক চালাইছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।